স্টার্টার হিসাবে crispy chilli baby corn best. তবে এটা কোথায় abar eso? হ্যাঁ, চলুন আজকের ভিডিওতে আমরা এরকমই একটা রেস্টুরেন্টে যাব। তো সকলে আশা করি খুব ভালো আছেন। তো আমাদের যাত্রা শুরু এখান থেকে। Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমাদের যাত্রা শুরু কৃষ্ণনগর স্টেশন থেকে। কৃষ্ণনগর স্টেশন থেকে আমাদের ট্রেনটা হচ্ছে সাতটা পাঁচ মিনিটে। এখান থেকে কল্যাণী স্টেশন পৌঁছাতে এক ঘন্টা মতো সময় লাগে। অবশ্য যদি আমরা শিয়ালদা স্টেশন থেকে যেতে চাই তাহলে এক ঘন্টা চব্বিশ মিনিট মতো সময় লাগবে। যাই হোক, ট্রেন অনেকই আছে, সকাল ছটা আটত্রিশে, তারপরে সাতটা বিয়াল্লিশে, তারপরে নটা চৌত্রিশে, এরপরে দশটা ছত্রিশে, হ্যাঁ প্রচুর ট্রেন আছে শিয়ালদা থেকে। কল্যাণী স্টেশন থেকে অটো করে চলে এসেছি কল্যাণী এইমসে।
এখন আমি কল্যাণী এইমসে।
মাঝে মধ্যে ট্রিটমেন্টের জন্য এখানে প্রচুর মানুষকে আসতে হয়, তবে খাওয়া দাওয়া কোথায় করব এটা একটা সমস্যার ব্যাপার হয়ে যায়। তো সব দিনই একই রকম খাবার খেতে ইচ্ছা হয় না। তো যাই হোক, আজকে কল্যাণী এইমসে ডক্টর দেখিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম। এই এইমসের কাছাকাছি কোনো একটা ভালো রেস্টুরেন্টে আজকে খাওয়ার ইচ্ছা আছে। তিন নাম্বার গেট দিয়ে বেরিয়েই বাইরের দিকে কিন্তু অনেক হোটেল আছে, অটো দাঁড়িয়ে আছে। তার মধ্যে যেটা আছে হোটেল স্বস্তিকা, বন্ধু হোটেল, এগুলি তো আছেই। তো এগুলিতে আজকে না গিয়ে আমরা একটু এগিয়ে গিয়ে তিন নাম্বার গেট দিয়ে বেরিয়ে একটু এগিয়ে গিয়ে হুগলি নদীর ধার দিয়ে বেশ দু এক মিনিট হাঁটলে পরেই
নদীর ধারে ব্রিজের ওপর দিয়ে বিকালবেলাটা বিশেষ করে খুব ভালো লাগবে। বিশেষ করে এখানে জলের মধ্যে নামার একটা সিঁড়ি আছে, সুন্দর।
দারুণ দারুণ জায়গা।
জাগুলির দিকে আমরা দু এক মিনিট হেঁটেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সেটি পার করেই চলে এসেছি একটা এসি রেস্টুরেন্টে, নাম হচ্ছে abar eso। দুপুর টাইম এই সময়টা একটু ভিড় এখানে কমই থাকে, সন্ধ্যা থেকেই এখানে বেশি ভিড় হয়। তো চলুন ভেতরটা খুব সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশনটা, ওপরে ঝাড়বাতিগুলো খুব সুন্দর। আর এই যে বসার জায়গাটা, এখানে বসে লাঞ্চ করতে করতেই বাইরের প্রাকৃতিক সুন্দর দারুণ উপভোগ করা যায়। তারপরে এসি রুমটা তো দরকার হয়ই, এত দাবদাহ। আবার এসোর মেনুতে কন্টিনেন্টাল, ইন্ডিয়ান, চাইনিজ বিভিন্ন থালি এখানে আছে। খুবই মানে উপভোগ করবার মতনই এখানে মেনুগুলো। রিফ্রেশমেন্টের জন্য আছে strawberry collage, mango blossom, non alcoholic sangria, blue lagoon, watermelon smoothie, এছাড়া আরও অনেক কিছু। abar eso এমনই একটা রেস্টুরেন্ট যেখানে মেন মেনুতে কিন্তু অনেক কিছু থাকবে, স্টিম রাইস, বিভিন্ন ধরনের পোলাও, স্যালাড সহ অনেক কিছুই আছে। তবে আমি যেটা পছন্দ করেছিলাম সেটা হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। দাম নিয়েছিল এটা এক প্লেট একশো উনআশি টাকা। তো এটা আমার কাছে কিন্তু খেলাম, টেস্টটা কিন্তু খুবই ভালো লেগেছিল। খুবই ইচ্ছা হলো কুকের সাথে কথা বলার, আসুন ওনার সাথে একটু আলাপ করে নিই।
নমস্কার দাদা, আমি এখানে এসে আপনার হাতের রান্না খেলাম, খুবই ভালো লাগলো। তো আমি জাস্ট আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি ইটালিয়ান শেফ, আমি এখানে এসে শুনলাম, তো আপনার নামটা এবং আপনি কত কতদিন ধরে কাজ করেছেন?
আমার নাম সৌমেন দেবনাথ। আমার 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 মেন বেস হলো চাইনিজ, বাট আমি ইতালিয়ান, কন্টিনেন্টাল, মেক্সিকান, ইন্ডিয়ান, তন্দুর সবই জানি মোটামুটি।
আচ্ছা, সবই জানেন। এখানে মানে কতদিন ধরে কাজ করছেন?
এখানে হলো আমার প্রায় ওয়ান ইয়ার্স।
আর আর ইটালিতে আপনি কতদিন ছিলেন?
না, ইতালিতে ছিলাম না, আমি আমি কলকাতায় ছিলাম, বাট ইতালিয়ান রেস্টুরেন্টে কাজ করেছি, তো সেখান থেকে আমি শিখেছি।
কলকাতাতে? আচ্ছা আচ্ছা, কলকাতাতেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইটালিয়ান রেস্টুরেন্টে কাজ করেছেন। তাহলে আপনি মোটামুটি চাইনিজ, ইটালিয়ান এবং মানে হুম,
চাইনিজ, ইতালিয়ান, ইন্ডিয়ান, কন্টিনেন্টাল মোটামুটি সবই জানি।
সবই জানেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা।
Thank you.
Kalyani AIIMS হাসপাতাল থেকে পায়ে হাঁটা দূরত্বে এই abar eso restaurant আপনাদের কেমন লাগলো তো জানান কমেন্টস বক্সে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।